দিনহাটা কলেজে বহিরাগতদের তাণ্ডব, প্রতিনিয়ত ছাত্রদের হেনস্থা, ছাত্রীদের ইভটিজিং করেই চলেছে। কলেজ কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। এর বিরুদ্ধে দিনহাটা থানায় বিক্ষোভ ও ডেপুটেশন দিল কলেজের ছাত্ররা। বুধবার এই বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হয়। কলেজের ছাত্রদের অভিযোগ, একদল বহিরাগত দিনহাটা কলেজের ছাত্রছাত্রীদের নানাভাবে হেনস্থা শুরু করেছে। কলেজের প্রধান গেটের সামনে এইসব বহিরাগতরা বসে থাকে, কোনো কোনো সময় ভিতরেও ঢুকে পড়ে। তারা ছাত্রদের নানাভাবে হেনস্থা করে থাকে, পাশাপাশি ছাত্রীদের ওপর চালায় ইভটিজিং। বিষয়টি দিনহাটা কলেজের অধ্যক্ষকে ইতিমধ্যেই জানানো হয়েছে, কিন্তু এখনও সমস্যার কোনো সুরাহা হয়নি। তাই তো এদিন দলবদ্ধ হয়ে দিনহাটা থানায় পুলিশ প্রশাসনকে বিষয়টি জানানো হলো। এই বিষয়ে কলেজের ছাত্র আমির মিয়া, হাবিব রহমান সহ অন্যান্য ছাত্ররা বলেন, প্রতিনিয়ত দিনহাটা কলেজে বহিরাগতদের দৌরাত্ম্য বেড়ে চলেছে। তারা নানাভাবে কলেজের ছাত্রছাত্রীদের হেনস্থা করে চলেছে। কলেজের গেট থেকে ছাত্রীরা বের হওয়ার সময় বহিরাগতরা নানাভাবে ইভটিজিং করে থাকে। এছাড়া ছাত্রদেরও নানাভাবে হেনস্থা করা হয়। তাদের বক্তব্য, এরপরেও যদি কলেজে এই সমস্যা না মেটে তাহলে ছাত্রছাত্রীরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
অনেকদিন থেকে কলেজের বাইরে দিয়ে কিছু বহিরাগত লোক, মানে বহিরাগত কিছু ওখানে বসে থাকে। আমরা যে ছাত্রছাত্রীরা যখন কলেজ থেকে বেরোই তো নানানভাবে থ্রেট, ইভটিজিং, মেয়েদেরকে নানা ধরনের সমস্যা করে। এই নিয়ে আমরা দেখতে দেখতে আজকে প্রশাসনের দ্বারস্থ হতে বাধ্য হয়েছে। প্রশাসনকে জানালাম, প্রশাসন আমাদের আশ্বস্ত করলো যে এনারা এটা নিয়ে খুব শীঘ্রই অ্যাকশন নেবে। আর শামীম মিয়া,
কি নাম তোমার? তুমি কি পদে আছো?
আমি দিনহাটা কলেজের রানিং ছাত্র, থার্ড সেমিস্টার থার্ড সেমিস্টার।
কোন ক্লাসে পড়ো?
আর এক এক দুজন বলো। আর
দিনহাটা কলেজের আমরা নিয়মিত কলেজে যাই, অনেক দিন থেকেই, অনেক দিন যাবৎ দেখছি বহিরাগত কিছু দুষ্কৃতীরা বাইরে নানাভাবে আমাদেরকে ধমকাচ্ছে। মেয়েরা যদি বাইরে যায় তাও ইভটিজিং করে। তো আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, যাতে বহিরাগতরা কলেজের সামনে এইভাবে না থাকতে পারে। আমাদের কলেজের সামনে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা যাতে নিরাপত্তা পাই, এই জন্য আমাদের প্রশাসনের কাছে দাবি।
কি নাম তোমার?
আমার নাম হাবিব রহমান।
থানা থেকে কি আশ্বাস দিলেন?
থানার থেকে আইসি স্যার বললেন, আশ্বাস দিলেন। আমরা আবার পুলিশের কাছে আমাদের একটাই দাবি, যাতে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হয়।
তুমি কোন বর্ষের ছাত্র?
আমি থার্ড সেমিস্টার।
সাধারণ ছাত্রছাত্রী আমরা আমরা হচ্ছে সবাই সাধারণ স্টুডেন্ট। তো আমরা যখন প্রতিনিয়ত আমরা যখন কলেজে যাই তো বহিরাগত কিছু হচ্ছে মানে কলেজের বাইরে আর কি বসে থাকে। তো সেই জন্য হচ্ছে আমার আমরা যখন কলেজে যাই তখন আমাদেরকে বিভিন্ন কারণে ধমকায়, মানে সে বিভিন্ন কোনো থ্রেটিং দেয়। তো হচ্ছে মেয়েরা যখন বাইরে যখন কলেজ থেকে যখন বাড়ি যায় তখন ওদেরকে হচ্ছে উল্টাপাল্টা বোঝায়, ইভটিজিং করে, যখন আসে সবাইকে টোন টোন কাটে, ঠিক আছে। তো হচ্ছে আমরা আজকে আইসি স্যার এখানে আসলাম, আইসি স্যারকে আমরা হচ্ছে আমাদের যে আমাদের সাথে যে এরকম করা হচ্ছে তো আমরা এটা পিছনে একটা হচ্ছে আবেদন জানালাম। তা আইসি স্যার আমাদেরকে আশ্বাস দিলেন এর বিরুদ্ধে খুব শীঘ্রই একটা পদক্ষেপ নেওয়া হবে।
তোমরা কি প্রিন্সিপালকে জানিয়েছিলে?
এর মধ্যে এর মধ্যে
হ্যাঁ, প্রিন্সিপালকে আমাদের জানানো হয়েছে, প্রিন্সিপাল স্যারকে আমাদের সব কিছু জানানো হয়েছে। তো প্রিন্সিপাল স্যার আমাদেরকে বলেছে, মানে আমাদেরকে প্রথমে এখানে আসতে বলেছে, রিপোর্ট দিতে বলেছে, তারপরে আমাদেরকে প্রিন্সিপাল স্যারের ওখানে গিয়ে রিপোর্টটাও জমা দিতে বলেছে।
এরপরে কি তোমরা প্রিন্সিপালকে ডেপুটেশন দেবে আজকে?
তা আমরা হচ্ছে কালকের মধ্যে আমরা জমা দিয়ে দেবো, আজ কালকের মধ্যে আমরা জমা দিয়ে দেবো।
কোথাও কি রাজনৈতিক কোনো অভিসন্ধি কোনো কিছু দেখতে পাচ্ছ?
না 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 না।
শুধুই বহিরাগত?
হ্যাঁ, বহিরাগত।
তারা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
সেটা তো বলতে পারলাম না, সেটা তো আমরা সেটা আমাদের বলতে পারলাম না।
সেটা আমাদের জানা নেই, সেটা প্রশাসন দেখবে তারা কোন দলের। প্রিন্সিপালকেও জানিয়েছি আজকে এবং সাথে সাথে আমরা থানাতেও জানিয়ে দিলাম।
হ্যাঁ, এর আগে প্রিন্সিপালকে জানিয়েছিলা?
হ্যাঁ, এর আগে জানানো হয়েছে কলেজ ক্যাম্পাস থেকে যারা ওইরকম করতো তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তারা এখন কলেজের ভিতর ঢুকতে পারে না, তারা বাইরে থেকেই অশান্তি শুরু করছে, সন্ত্রাস।
মোবাইল।